শিলিগুড়ি শহরের ওপর দিয়ে বয়ে যাওয়া বাজার লাগোয়া ছোট নদীগুলোর নাব্যতা ফিরিয়ে আনার সঙ্গে সঙ্গে নদী দূষণ রোধ করতে ব্রিজের ওপর নেট লাগিয়ে সফলতা আসে। এবার শহরের প্রত্যেকটি ছোট বড় নদীর ব্রিজের ওপর লোহার নেট লাগাবার কাজ শুরু করলো শিলিগুড়ি পুর নিগম। শিলিগুড়ি পুর নিগমে তৃণমূল কংগ্রেসের বোর্ড আসার পর শহরের উপর দিয়ে বয়ে চলা ফুলেশ্বরী ও জোড়াপানি নদীর নাব্যতা ফিরিয়ে আনতে বদ্ধপরিকর হয় পুর নিগম। সেই মোতাবেক রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিক নিজে এসে প্রত্যেকটি স্থান ঘুরে দেখেন। এরপর বাজার লাগোয়া নদীগুলোর দূষণ রোধে ব্রিজের ওপর পরীক্ষামূলকভাবে ফেন্সিং দেওয়া হয়। এতে নদী দূষণ অনেকটাই কমে আসে। তাই এবার সবকটি নদী ব্রিজের ওপরে ফের ফেন্সিং ও রং করার উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানান শিলিগুড়ি পুর নিগমের deputy mayor Ranjan Sarkar.
Irrigation minister Partha Bhowmik তার তাকে নিয়ে এসে তিনি সমস্ত জায়গাটা তিনি নিজে আমাদের সঙ্গে ঘুরেছেন পাঁচ দিন ধরে ঘুরে সেটা ডিপিআর হয়ে টেন্ডার হয়ে আজকে নদীটা একটা জীবন ফিরে পাওয়ার দিকে এগোচ্ছে। যে ব্রিজগুলো, যেগুলো লাইফও অনেক চ্যালেঞ্জের মধ্যে চলে যাচ্ছিল, এবং আমরা দেখেছি যে এই নদীর উপরে যে ছোট ছোট ব্রিজগুলো আছে সেগুলো থেকে মানুষের একটা ওই নোংরা জিনিস নদীর মধ্যে ছুঁড়ে ফেলার একটা এইভাবে ছোড়া হয়। আমরা প্রাথমিকভাবে দুটো জায়গায় সুভাষপল্লী এবং ফুলেশ্বরীতে দুটো ব্রিজকে কভার করেছি নেট দিয়ে। পাশাপাশি আমরা দেখেছি যে সেই জায়গাগুলো মানুষ অনেকটাই সতর্ক হয়েছেন এবং সেখান দিয়ে নোংরা প্লাস্টিক ইত্যাদি এগুলো নদীতে আর ফেলছেন না। বাকি যতগুলো ব্রিজ এর মধ্যে ফুলেশ্বরী জোড়াপানির উপরে আছে শহরের মধ্যে, সেগুলোকেও আমরা ফেন্সিং দেওয়ার ব্যবস্থা করছি, সেগুলোকে রিপেয়ার করার ব্যবস্থা করছি।